ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তার নিজেও জানে না। আর মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে তারা তার নিজেও জানে না। একটা মেয়ে একটি ছেলেকে যত বেশি ভালোবাসে তার চোখের দিকে তাকাতে সে তত বেশি লজ্জা বোধ করে। আর একটা ছেলে একটা মেয়েকে যত বেশি ভালোবাসে তার বেশি সে তার ভালোবাসার মানুষটিকে হারানোর ভয়ে ভীত থাকে। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। প্রেমের জন্মই হয়েছে অভিনয় থেকে, তাই যে যত বড় অভিনেতা সে তত বড় প্রেমিক। প্রকৃত প্রেমিক হলেই ভালোবাসা পাওয়া যাবে না, ভালোবাসা পেতে হলে আপনাকে হতে হবে প্রকৃত অভিনেতাও। ভালোবাসা মানে এই নয় যে কাউকে বিয়ে করতেই হবে। কখনো কখনো ভালোবাসার মানুষের সুখের জন্য বুকের ভিতর শত যন্ত্রণা ঢেকে রেখে হাসি মুখে প্রিয়জনকে বিদায় দিতে হয়। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। যেমন পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন তা শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। প্রথম বিয়ে হচ্ছে বুদ্ধির কাছে কল্পনার জয়, আর দ্বিতীয়বার বিয়ে হচ্ছে অভিজ্ঞতার কাছে আশার জয়। ভালোবাসায় সব কিছুই পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মানুষটিকে মনের মতো করে পাওয়া সত্যিই খুব কঠিন। কাউকে নিয়ে বেশি ভেবো না, প্রেমে পড়ে যাবে। কাউকে কষ্ট দিও না, পরে নিজেই কষ্ট পাবে। কাউকে ভালোবেসো না, হারিয়ে যাবে। কাউকে পেয়ে ভুলে যেও না, তাহলে সারা জীবন কষ্ট পাবে। জীবনকে এক পেয়ালা চায়ের সঙ্গে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি, ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকি। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। পরের বউয়ের সাথে মিলন করতে চাইলে তার কাছে একজন বিশ্বস্ত পুরুষ হয়ে উঠুন, দেখবেন সে নিজে থেকেই আপনার সাথে মিলন করতে চাইবে। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। মানুষ যখন বাঁচতে ভুলে যায়, তখন একটা মানুষ খোঁজে আঁকড়ে ধরে বাঁচার জন্য। সবাই বলে ভালোবাসা প্রকাশ করলে নাকি অবহেলা পেতে হয়। আমি বলি, সঠিক মানুষের সামনে ভালোবাসা প্রকাশ করলে অবহেলা পাওয়া যায় না, বরং দ্বিগুণ ভালোবাসা পাওয়া যায়। তাকে ছেড়ে চলে যেও না যে তোমার শত খারাপ ব্যবহারের পরেও তোমাকে ছেড়ে যায়নি। কারোর সঙ্গ তুমি যদি জীবনভর চাও, তাহলে কোনোদিনও বলো না যে তুমি তাকে কতটা চাও। অপ্রয়োজনীয় বকবকগুলো যে মন দিয়ে শুনে, প্রিয়জনের স্থানটা তাকেই দিতে হয়।